হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের মাঝে নিয়ে আসছি আরেকটা ব্লগ ভিডিও। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে দেখতেই পাচ্ছেন কি জানি আমার হাজব্যান্ড এখানে হচ্ছে আমরা ব্যাংকে অ্যাকাউন্ট করতে আসছিলাম, কারণ হচ্ছে আমার ব্যাংকে অ্যাকাউন্টের সুইফট কোড দরকার। তো এটা আগেই অনেক আগেই করা হয়েছে, একটা সাইনের জন্য আর কি রয়ে গেছে চেক বইটা নেওয়া। তো তার সাথে চলে আসলাম ব্যাংকে। তো দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা বড্ড দুষ্টুমি করতেছে ওর পাপার সাথে, অনেক দুষ্ট হয়েছে। তারপর হচ্ছে ও এখান থেকে এখান থেকে আমরা হচ্ছে চলে আসছি। কি যেন বলে আর কি, নাকি সমস্যা, ঠান্ডা লাগছে বুঝছেন। যাই হোক, আমরা চলে আসছি এসে মানে কিছু ফল টল কিনবো। তো এখানে আমরা লটকন দেখতে পাচ্ছি, তো লটকনের কাছে চলে আসছি। লটকনের যে দাম জিজ্ঞেস করছি আঙ্কেলকে, উনি বলতেছে যে অনেক দাম। তারপরে হচ্ছে বললাম একটু কমিয়ে রাখেন, আমরা একটু নিয়ে যাই। তো তারপর হচ্ছে ওর পাপা দরাদরি করে আর কি এক কেজি লটকন নিচ্ছি আমরা। লটকনগুলো খুব ফ্রেশ ছিল, দেখতেই পাচ্ছেন। এর ফাঁকে আর একটু কথা বলে নেই। আমি হচ্ছে আজকে আজকে না আর কি কালকে Ads on reels সেট আপটা পেয়ে গেছি। সবাই একটু আমার পাশে থাকবেন, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন ঠিক এইভাবেই, আর আমিও আপনাদের পাশে থাকবো। যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার করবেন। শেয়ার করতে কিন্তু ভুলবেন না, শেয়ারের মাধ্যমে অনেকটা ছড়িয়ে যায় আর হচ্ছে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে হচ্ছে আমরা মেপে দিচ্ছি আর কি, ওনার এই মেশিনটা আর কি নষ্ট ছিল, যার কারণে হচ্ছে উনি আরেক জায়গা থেকে মেপে আবার ওনার মেশিনে নিয়ে আসছে। ওনার মেশিনটা হচ্ছে একটু হালকা ডিস্টার্ব করতেছিল। তো মাপা শেষ, তো ভাবলাম আমরা এটা নিয়ে চলে যাব। তারপরে ওনাকে ইয়ার কথা জিজ্ঞেস করলাম যে কি যেন বলে ড্রাগন ফল কত, তো উনি একটু বেশি দাম বলছে, ভাবছি চলে যাব। পরে হচ্ছে ওর পাপা আবার বললো যে দেখো তো ফ্রেশ ভালো আছে কিনা। পরে আমি আবার ওইদিকে চলে গেছি দেখার জন্য। পরে দেখতেছি যে না, ভালোই লাগতেছে, একদম ফ্রেশ। কিন্তু ফ্রেশ হলে কি হবে, ড্রাগন ফলে তো অনেক সময় ইনজেকশন দিয়ে তারপর হচ্ছে লাল করে কাঁচাটাকে, যাতে করে আর কি ফ্রেশ দেখতে ভালো লাগে। ওই ভয় আর কি ড্রাগন ফল খাওয়া এখন ছেড়ে দিছি, কারণ ঘরে ছোট্ট একটা পিচ্চি বেবি আছে, ওকে দিলে ও হচ্ছে খেয়ে ফেলবে আর পেটে সমস্যা হবে, এই জন্য আর কি। এত ঠান্ডা লাগছে যে কথা বলতে পারতেছি না, নাক দিয়ে শ্বাস নিতে পারতেছি না, নাক বারবার আটকে যাচ্ছে। তারপর হচ্ছে আমরা কিছু ড্রাগন ফল নিলাম, এই যে হাত দিয়ে বেছে নিতেছে ওর পাপা।
তারপর হচ্ছে এটার উপরে মাপতেছে যে দেখতেছেন কি সমস্যা করতেছে, এরকম ঝলে নেবে জলে নেবে এরকমের অবস্থা ওনার মেশিনের। তো মেশিনটা হচ্ছে একটু নষ্টই হয়ে গেছে। তারপরে এগুলো হচ্ছে উনি অন্য দোকান দিয়ে আর কি মাপিয়ে নিয়ে আসছে। এর ফাঁকে আরেকজন আসছিল সাথে, যে ওনার কাছ থেকেই টাকা নিয়ে আসছে, কিন্তু টাকা নিয়ে বলতেছে যে এখন এই টাকাটা আমি দেইনি। তো এটা নিয়ে ওনার সাথে একটু হালকা ঝামেলা হয়েছে। ড্রাগনগুলো ড্রাগন ফলগুলো আর কি দেখতে অনেকটা বড় আকারে ছিল, আর অল্পতেই মানে ওজন হয়ে গেছে প্রায় দুই কেজির মতো। তো আমরা হচ্ছে এত মানে নিতে চাচ্ছিলাম না, পরে বলতেছে নিয়ে যান, পরে বলতেছে এত বেশি হয়েছে কমায় দিতে বলতেছি, দিতেছিল না। পরে যাই হোক তারপর নিয়ে নিচ্ছি, কি আর করার, কিছু করার নাই। কিরকমের ঝটপট ঝটপট কেবল কীরকম উঠতেছে। আর আরেকটা কথা বলি, সবাই হচ্ছে সবসময় চেষ্টা করবেন হাই রেজলিউশনের ভিডিও বানানো। হাই রেজলিউশনের ভিডিও বানালে হচ্ছে কি হয়, বেশি একটা ভাইরাল হওয়ার চান্স থাকে। তারপর হচ্ছে ভালো কোয়ালিটি এডিট করা, এগুলো ভালো করে শিখে তারপর হচ্ছে ভিডিও তৈরি করবেন, তাহলে হচ্ছে কি হয় ভিডিওর মানটা ভালো হলে সবাই একটু দেখে। ওই যে দেখেন ওই যে লোকটা নিয়ে আসছে টাকা, উনি বলতেছে আমি টাকা দেইনি, মানে টাকা হচ্ছে উনি মাত্র টাকাটা দিছে, ছিঁড়া ছিল, পরে চেঞ্জ করতেছে, চেঞ্জ করার কথা বলতেছিল, যে বলতেছে না আমি এই টাকাটা দিইনি, মানে চোখে মুখে উনি না বলে ফেলছে। ওই যে যে লোকটাকে দেখতেছেন টাকা গুনতেছে উনি, আর উনি তো হচ্ছে বিক্রেতা, উনি হচ্ছে এই দোকানের মালিক আর কি, মালিক বলতে ওই ফল বিক্রি করে আর কি। যে ওর বাবা নিতেছে, আরও সে আবার এদিকে ধরতেছে, তো টাকাগুলো দেখাইতেছে যে কোনটা ছিঁড়া। তো উনি হচ্ছে ওই ছিঁড়া টাকাটা চেঞ্জ করে আবার দিয়েছে, কারণ এই মাত্রই। তারপর হচ্ছে লেবু, লেবু নাকি এখন পানির দামে বিক্রি হচ্ছে। তো সবাই এই পর্যন্তই থাকলো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।